পৃথিবীর থেকে তেরো লক্ষ গুণে বড় কি সূর্য। আবার সূর্যের থেকে বিশ হাজার কোটি গুণে বড় হচ্ছে আকাশের তারকা। কথা বুঝতে পারছেন? সম্মানিত সুধী বন্ধুরা আমার, এই জগতের মধ্যে পৃথিবী, পৃথিবীর মধ্যে তেরো লক্ষ পৃথিবী একসাথে করলে এত বড় একটা সূর্য, আবার বিশ হাজার কোটি সূর্য যদি একসাথে করেন তাহলে একটা তারকা, একটা তারকা এত বড়। সুবহানাল্লাহ বলেন। এমন অনেক তারকা আছে যে তারকার আলো এখনো পৃথিবীতে আসে নাই। সম্মানিত শুধু গ্রহ উপগ্রহ, কথা বলেন, আকাশের মধ্যে নেপচুন বলেন, ভলকান বলেন, বুধ বলেন, বৃহস্পতি বলেন, শুক্র বলেন, ঠিক এই ধরনের এগারোটি গ্রহের নাম পবিত্র কোরআনে বলা হয়েছে। ইন্নী রাআইতু আহাদা আশারা কাউকাবা ওয়াশ-শামসা ওয়াল কামারা রাআইতুহুম লি সাজিদিন। হযরত নবী ইউসুফ আলাইহিস সালাম তার সদ্য পিতাকে বলছেন, বাবা ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবা, আমি এগারোটি গ্রহ স্বপ্নে দেখলাম, এমনকি আমি সূর্য এবং চন্দ্র এ মোট তেরোটি বড় বড় গ্রহ উপগ্রহকে দেখলাম, এরা সেজদা করছে। ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবা ওয়াশ-শামসা ওয়াল কামারা রাআইতুহুম লি সাজিদিন। সুবহানাল্লাহ বলেন। তাহলে বোঝা গেল এই গ্রহগুলা, এই পৃথিবী, এই চন্দ্র সূর্য, এই শুক্র বুধ নেপচুন, কতক্ষণ না বৃহস্পতি গ্রহ, সবগুলো সেজদা করে কার? আপনার কথা বলছেন না, সব সেজদা করে কার? আল্লাহর সেজদা করে। আমি ইতিহাস বলে যাই, পাবেন না, আপনাদের কাছে বলে যাই, মনে রাখবেন। সম্মানিত সুধী বন্ধুরা আমার, এগারোটা গ্রহ, চন্দ্র এবং সূর্য, হযরত নবী ইউসুফ আলাইহিস সালাম তার বাবাকে যখন বললেন, وَإِذْ قَالَ يُوسُفُ لِأَبِيهِ يَا أَبَتِ إِنِّي رَأَيْتُ أَحَدَ عَشَرَ كَوْكَبًا, বাবা আমি স্বপ্নে দেখলাম এগারোটা গ্রহ, সূর্য এবং চন্দ্র আমাকে সেজদা করছে। বাবা বললেন, ইয়া বুনাইয়া লা তাকসুস আলা ইখওয়াতি, তুমি তোমার ভাইদের কাছে এটা বলো না, এটা বলবে না, ওরা তোমাকে নিয়ে ষড়যন্ত্রে লিপ্ত হয়ে যাবে যে তুমি আকাশের খবর বলতেছো, নিশ্চয়ই তুমি ভিন্ন কেউ। সম্মানিত সুধী, এর দ্বারা বোঝানো হয়েছে হযরত নবী ইউসুফ আলাইহিস সালামের ভাইদের সংখ্যা ছিল এগারো জন। কত? এবং তার মা আর বাবা এই দুইজনে মিলে মোট তেরো জন। বাবা সূর্য আর মা হলেন কি? চন্দ্র। কথা বলেন, বাবা হলেন কি সূর্য আর মা হলেন কি চন্দ্র। তার মানে এগারো ভাই আর মা বাবা মিলে সবাইকে তাকে সেজদা করে দেখেছেন, সেজদা করতে দেখেছেন। অবাক কাণ্ড, স্বপ্নে দেখলেন সেজদা করছে তাদেরকে হযরত ইউসুফ আলাইহিস সালামকে এরা সবাই। সম্মানিত সুধী, যেদিন হযরত নবী ইউসুফ আলাইহিস সালাম কূপ থেকে তার ভাইরা যখন তাকে ষড়যন্ত্র করে মেরে ফেলার জন্য কূপে ফেলে দিল, সেখান থেকে একদল বণিক ব্যবসায়ী পানির প্রয়োজনে বালতি নিয়েছিল, সেই কূপের মধ্যে কূপের রশি তিনি ধরে ফেলেছিলেন, আর সেই রশি টানতে পারে না। সবাই মিলে সেটাকে টেনে যখন উপরে উঠালো, দেখে একজন মানুষ, আর তাকে ফুটফুটে সুন্দর চেহারার মানুষ, তাকে মিশরের বাজারে হাটে গিয়ে তাকে বিক্রি করলো। কথা কয়। সম্মানিত সুধী, বিশাল লম্বা ইতিহাস নবী ইউসুফের এবং জুলাইখার, আমি সেদিকে যাব না। হযরত নবী ইউসুফ আলাইহিস সালাম সেই মহাবিপদ, জুলাইখা তার নিজের সমস্ত ইজ্জত লুফে দিয়েছিল যে নাও তুমি ভোগ করো। হযরত ইউসুফ আলাইহিস সালাম বলছেন না, ফালাউলা আর রাআ বুরহান রাব্বি, আল্লাহর নিদর্শন যদি তিনি না দেখতেন তাহলে হয়তো বা পথভ্রষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু না, কখনো নবী পথভ্রষ্ট হবেন না। হযরত ইউসুফ আলাইহিস সালাম তিনি দৌড় মারলেন, একসাথে সত্তরটি দরজা খুলে গেল। ইউসুফ আলাইহিস সালাম তিনি তার নিজের সম্ভ্রম, তার ইজ্জতকে তিনি রক্ষা করলেন। সুবহানাল্লাহ বলেন। সেই নবী ইউসুফ আলাইহিস সালামকে যখন মিশরের খাদ্যমন্ত্রী বানানো হলো, তখন এই খাদ্যমন্ত্রীর সামনে তার মা বাবা আর এগারো ভাই যখন এসেছিল, তখন সবাই মিলে তাকে কি সেজদা করেছিল। ওয়ারাফা আবওয়াইহি আলা আরশি, কথা বুঝতে পারছেন? তখন সবাই তার সামনে ওয়াখারু লাহু সুজ্জাদা, সবাই মিলে সেজদায় পড়ে গেছিল। কথা কি বুঝতে পেরেছেন? পবিত্র কোরআনের আয়াতে সেজদা, সেজদার আয়াতের মধ্যে একটা জায়গা।
কথা কি বুঝতে পারছেন? সুযোগ হলে আপনারা একটা করে সেজদা দিয়ে দিবেন। আমি আয়াতটা এ কারণে পড়লাম যাতে করে আপনি বুঝতে পারেন যে সেজদার প্রচলন এটা নতুন কোনো বিষয় নয়। সেজদা এটা আদি যুগ থেকে চলে আসতেছে। সবাই বলেন, সেজদা কি আদি যুগ থেকে? আপনি বুঝতে পারতেছেন কথা?